প্রিয় দর্শক, এই সেই গাড়ি যে গাড়িটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজস্ব ব্যক্তিগত গাড়ি। এই গাড়িটিতেই চলাফেরা করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তৎকালীন সৌদি সরকার তাকে বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছিল, তারপরেও তিনি এই গাড়িতেই চলাফেরা করতেন। এই গাড়িটির প্রতি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা আলাদা মহাব্বত, ভালোবাসা কাজ করত। তো প্রিয় বন্ধুরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই গাড়িটি সম্পর্কে এবং আল্লামা সাঈদী ফাউন্ডেশন এবং সাঈদী সাহেবের কবর সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের আমি তুলে ধরব। পুরোটা সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সাঈদী সাহেবকে চিনে না এমন কোনো মানুষ নেই। সেই সাঈদী সাহেবের নিজ জেলায় নিজ প্রতিষ্ঠানে আজ উপস্থিত হয়েছি। এটি তার নিজ হাতে গড়া ফাউন্ডেশন। আর ঠিক ফাউন্ডেশনে ঢোকার সাথে সাথেই একটি গাড়ি চোখে পড়ে আমার, যে গাড়িটিতে চলাফেরা করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজে। তিনি জীবিত থাকা অবস্থায় এই গাড়িটিতে করেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওয়াজ মাহফিলে গিয়ে কুরআন তাফসির করতেন। এই গাড়িটিকে ঘিরে বিভিন্ন মানুষের আগ্রহের শেষ নেই। এই গাড়িটির পিছনেও বিভিন্ন রহস্য রয়েছে। বিভিন্ন মানুষ গাড়িটিকে ঘিরে সেলফি তুলে গাড়িটিকে দেখতে আসে। এর একমাত্র কারণ হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অত্যন্ত প্রিয় ছিল এই গাড়িটি।
প্রিয় দর্শক, এই সেই গাড়ি যে গাড়িটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজস্ব ব্যক্তিগত গাড়ি। তৎকালীন সৌদি সরকার তাকে বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছিল, তারপরেও তিনি এই গাড়িতেই চলাফেরা করতেন। এই গাড়িটির প্রতি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা আলাদা মহাব্বত, ভালোবাসা কাজ করত।
2013 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন গ্রেপ্তার করা হয়, এই গাড়িটিকেও পিরোজপুর সদর থানায় আটক করা হয়। আজ থেকে প্রায় এক যুগেরও বেশি আগে আল্লামা সাঈদীকে যখন গ্রেপ্তার করা হয়, আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে যেন এই গাড়িটিরও সাজা হয়েছিল। আল্লামা সাঈদী যতদিন জেলখানায় ছিলেন ঠিক তত বছরই এই গাড়িটি সদর থানায় আটক ছিল। প্রায় এক যুগের বেশি পরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে 5ই আগস্টের পরে সরকার যখন পতন হয়, তখন এই গাড়িটি আবার ছাড়া পায়। এই গাড়িটিকে ছাড়িয়ে নিয়ে এসে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নিজ হাতে গড়া প্রতিষ্ঠান সাঈদী ফাউন্ডেশনে রাখা হয়। বর্তমানে এই গাড়িটিতে এখানকার কর্তৃপক্ষ চলাফেরা করে। আল্লামা সাঈদীর শেষ স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এই গাড়িটিকে সবসময় আল্লামা সাঈদীর হাতে নিজ গড়া প্রতিষ্ঠান নিজ মসজিদের সামনে গাড়িটিকে সবসময় রেখে দেয়া হয়। অত্যন্ত সুন্দর বড় এই মসজিদটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজে তৈরি করেছেন, আর এই মসজিদের সামনেই এই গাড়িটিকে রাখা হয়েছে। ঠিক মসজিদের পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন কুরআনের পাখি বিশ্বনন্দিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই খাঁচার ভেতরেই তার কবর রয়েছে।
প্রিয় দর্শক, আজকে আল্লামা সাঈদীর গাড়ির পাশাপাশি আল্লামা সাঈদী যেখানে শুয়ে আছেন সাঈদী পারিবারিক কবরস্থান, এই পারিবারিক কবরস্থানে কার কার কবর রয়েছে, আল্লামা সাঈদীর কবর সহ প্রত্যেকটি জিনিস খুঁটিনাটি আপনাদের দেখাবো। মসজিদের ঠিক একদম পাশেই রয়েছে সাঈদী পারিবারিক কবরস্থান। সাঈদী পারিবারিক কবরস্থানে শায়িত আছেন আল্লামা সাঈদী। ঠিক তার পাশেই শায়িত আছেন তার বড় ছেলে রাফিক বিন সাঈদী সহ আল্লামা সাঈদীর আম্মাজান। এখানে একটি সতর্কবাণী রয়েছে যেখানে লেখা রয়েছে আল্লামা সাঈদী যেহেতু অনেক ভক্ত, অনেক অনুসারী, আল্লামা সাঈদী যেহেতু অনেকের কাছে গ্রহণযোগ্য পছন্দের মানুষ ছিল, কেউ যেন আল্লামা সাঈদীর এই কবরে এসে কবরে চুম্বন না দেয় এবং কোনো শিরকি কর্মকাণ্ড না করে। এই খাঁচার ভিতরেই আল্লামা সাঈদী সাহেব শুয়ে আছেন, চিরনিদ্রায় শায়িত আছেন কোরআনের পাখি আল্লামা সাঈদী। এই সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। কবরের উপরে দর্শক দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে, সবুজ ঘাস আবৃত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানেই শায়িত আছে মুফাসসির কোরআন বিশ্বনন্দিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। পাশের কবরটি তার বড় ছেলে রাফিক বিন সাঈদীর। বিশাল এই প্রতিষ্ঠানটির ভিতরে রয়েছে বিশাল একটি মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, কলেজ সহ এতিমখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠান, আর সবকিছুই নিজ হাতে তৈরি করে গিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ তার কবরের পাশে ভিড় জমায়, এই ফাউন্ডেশনে আসে, সব কিছু ঘুরে ঘুরে দেখে। প্রিয় দর্শক, আমিও দেখানোর চেষ্টা করলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যবহৃত গাড়িসহ তার কবর এবং তার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান, মসজিদ সহ সব কিছু। ভিডিওটিতে আপনার মন্তব্য জানাবেন, নতুন কিছু জানানোর থাকলে অবশ্যই আমাদের জানাবেন। সামনে কোনো দিন ঘুরে আসবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।